তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকে আমি আছি গড়িয়াহাট মার্কেটে অ্যান্ড গড়িয়াহাট মার্কেট ছাড়া পুজোর কেনাকাটা জাস্ট ইনকমপ্লিট। তো মোটামুটি এখন 5টা মতো বাজে, আমি এসে গেছি গড়িয়াহাট মার্কেটে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সবটা শেয়ার করব, আশা করছি তোমাদের। তো চলো দেখা যাক কি কি আছে এবারে পুজোতে গড়িয়াহাট মার্কেটে।
সবার প্রথমেই গড়িয়াহাটের যেটা আমি তোমাদের দেখাবো, আমার সব থেকে এবার গড়িয়াহাটের যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে জুয়েলারি কালেকশন। অ্যান্ড এই জুয়েলারি কালেকশন আমি এর আগের বছরও তোমাদের শেয়ার করেছিলাম, এই দোকানটারই বেশ বেশ ভাইরাল হয়েছিল। তো আমি এই বছরও ভিডিও শুরুতেই আমি গড়িয়াহাটের জুয়েলারি কালেকশনই দেখাবো। জাস্ট মানে কিচ্ছু বলার নেই, তোমরাই দেখো রেপ্লিকার উপরে এত সুন্দর সুন্দর জুয়েলারি গড়িয়াহাটে। আমরা হয়তো সবাই জানি যে রেপ্লিকার এই যে সিলভার রেপ্লিকা জুয়েলারিগুলোর দাম এমনিতেই অনেক বেশি হয়, আর এগুলো বেশ মানে তোমরা দেখলেই বুঝবে বেশ সুন্দর দেখতে অ্যান্ড কালেকশান এগুলো বেশ ভালো। পাশাপাশি এই যে গোল্ড জুয়েলারিগুলোর এগুলোর নাম না আমি সত্যি জানি না, যেটা জানি না স্বীকার করতে তো দোষ নেই। তোমরা যদি জানো এগুলোকে কি বলে আমাকে কমেন্টে জানিও, আমি জানতে চাই। এই জুয়েলারিগুলোর মধ্যে আমার বেস্ট লেগেছে এই ফ্লাওয়ারের যে ফ্লাওয়ার মোটিভের উপর যেটা বানানো রয়েছে একটা, এটা তিনটে ফুল দেখলাম, এটা চোকার নাকি বললেন, আর একটা দেখলাম আমি পাঁচটা ফুলের ওপরে। মানে আমার ফুলের গয়না, ফুলের শাড়ি, মানে যে কোনো ফ্লাওয়ার মোটিভের জিনিস খুব পছন্দ, তো এইটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। বাট দাম না মানে দারুণ বেশি বলছিল, মানে আমি জানি না হয়তো এগুলোর দাম এরকমই হয়, কিন্তু ওই জন্য আমি নিইনি। দামটা একটু দাম দর করে নেবে। আমি যেহেতু বিকেলের দিকটা গেছিলাম, আরও ভিড় ছিল প্রচণ্ড, যার জন্য দামটা আরও বেশি ছিল।
আমার সব
সবথেকে ভালো লেগেছে ব্যাঙ্গেলসগুলো, মোটামুটি 500 টাকা থেকে দাম শুরু ধরে নিতে পারো। যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল আমাকে আরও দাম বলতে চাইছিল না, তবে বাকিরা যারা জিজ্ঞেস করছিল আমি মোটামুটি যেটা মনে হলো সরু যেগুলো সেগুলোর দামই বলছিল 450 500। তো মোটামুটি তোমাদের একটা অ্যাপ্রক্স আইডিয়া হবে, বাট এইগুলো সত্যি দেখতে ভীষণ সুন্দর।
এগুলো খুব সুন্দর দেখতে। এগুলো দাম কত করে গো? হ্যাঁ, দুব্বা 200 টাকা করে তোমরা এগুলো পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু খুব ট্রেন্ডি, কতটা নিচটা ঘের দেখতে পাচ্ছ, ভেতরে হাতা থাকে। বাহ, খুব ভালো দেখতে রয়েছে এগুলো। এগুলো পেয়ে যাবে মাত্র 200 টাকা করে। দেখো স্লিপলেস রয়েছে, নিতে পারো। ভেতরে কুর্তা রয়েছে, বাও দারুণ দেখতে। থ্রি পিস, এটা বেশ সুন্দর দেখতে। এগুলো কিরম দাম রয়েছে গো?
বাহ, 1500 টাকা 1800 টাকাতে কিন্তু তোমরা এরকম সমস্ত 2 পিস 3 পিস পেয়ে যাচ্ছ। যেমন ইয়েলোটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে, দেখো গলার নেকের কাজটাও খুব সুন্দর দেখতে, ব্ল্যাকটাও খুব ভালো দেখতে। মোটামুটি 1800-2000 টাকার মধ্যে কিন্তু এগুলো সমস্ত তোমরা পেয়ে যাবে। এগুলো একদম পিওর হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে। এছাড়া কুর্তা পেয়ে যাবে। এইগুলো কত করে রয়েছে গো?
এগুলো 700।
বাহ, প্যান্ট দিয়ে মানে 2 পিস পেয়ে যাবে মাত্র 700-এ পেয়ে যাচ্ছ। কত কালার অপশন দেখতে পাচ্ছ, প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে। এছাড়া এই কুর্তাগুলো এগুলো কত করে রয়েছে গো?
এগুলো 3 পিস সেট 600 টাকা।
600 টাকা করে রয়েছে। তোমরা কিন্তু দাদার দোকানে আসতে পারো, বেশ সুন্দর সুন্দর রয়েছে এখানে। এইগুলো বেশ, একটা একটা খুলে দেখাবে গো। গাউন না, এই গাউনগুলো কত করে? একটা খুলে দেখাবে গো, একটা খুলে দেখা। বাহ, ওয়াও, 700 গাউন পাচ্ছ। এন্ড গাউনগুলো একদম পিওর কটনের দেখতে পাচ্ছ, মাত্র 700 টাকা দাম রয়েছে। এন্ড গাউনটার ঘের দেখতে পাচ্ছ একদম পিওর কটনের উপরে, দারুণ সুন্দর দেখতে। এই দাদার দোকানে তোমরা আসতে পারো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
ভিডিও জিজ্ঞেস করলে ভিডিও লোক কেনে দিদি, ভিডিওর জন্য হয় 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রয়েছে 100 টাকা করে কিন্তু দাম রয়েছে। দেখলেই তো লোকে আসবে গো। এগুলো রয়েছে 100 টাকা করে, খুব সুন্দর সুন্দর দেখতে রয়েছে। দেখো একদম অটো স্ট্যান্ড থেকে গলিটা থেকে সোজা ঢুকলে কিন্তু একটু এগুলো দুটো তিনটে শপের পরেই তোমরা এই দোকানটা দেখতে পাবে। এখানে দেখো ইয়াররিংস এর কালেকশনও খুব সুন্দর সুন্দর, দেখো বেশ ভালো দেখতে সমস্ত রয়েছে, নিতে পারো সমস্ত। স্টার্টিং কত করে, কোনগুলো স্টার্টিং এর উপরে রয়েছে গো? স্টার্টিং প্রাইসের মধ্যে কোনগুলো রয়েছে?
স্টার্টিং 150 থেকে স্টার্ট। 10 টাকা থেকে শুরু।
না মানে এইগুলো আর কি, এই কালেকশন গুলো।
ওই তো এগুলো তো 150 টাকা করে।
বাহ, সুন্দর দেখতে।
10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু রয়েছে। বাহ, এসো সবাই দাদার দোকানে কিন্তু খুব ভালো ভালো পুজোর কালেকশন রয়েছে। এখানে দেখো এই কালেকশন গুলো বেশ সুন্দর, দেখো ভীষণ সুন্দর সুন্দর সমস্ত রয়েছে, আসতে পারো।
বলো দিদি।
250-তে দেখো ফিক্সড প্রাইসে তোমরা এখানে জিন্স পাচ্ছ, ট্রাউজার পাচ্ছ, মাত্র কিন্তু 250 টাকা দাম রয়েছে। তো 250 টাকার মধ্যে তোমরা কি কি কালেকশন পাবে একটু দেখিয়ে দিই তোমাদের আমি। ওয়াও, এরকম টাইপের প্যান্ট পেয়ে যাবে তোমরা। এগুলো তো কিন্তু সমস্ত রয়েছে 250 টাকা করে। দেখো 250 টাকার প্যান্ট, ভর্তি ভর্তি কালেকশন, মানে এখানে ভর্তি পুরো, আপনি ঢোকানো তো যাচ্ছে না, এখানে পুরো ভর্তি। দাদা একটু একটা দুটো বের করে দেখাবে? দেখো 250 একদম। দেখো এই অটো স্ট্যান্ডটা রয়েছে, অটো স্ট্যান্ডের পাশে একটু দুটো তিনটে বের করে দেখাও না গো। দেখো রোজ বসছো এখন তো। বাহ, স্ট্রেট প্যান্ট দেখো, এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা। বুট কাট জিন্স রয়েছে মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা একটা দুটো দেখাও দেখি, বেশ সুন্দর দেখতে।
বাহ, কালার অপশন রয়েছে। ওয়াও, দারুণ সুন্দর ট্রাউজার একদম।
এগুলো ফর্মাল ট্রাউজারের মধ্যে
এইগুলো পেয়ে যাচ্ছে 250 টাকা করে। দেখো দারুণ কোয়ালিটির উপরে রয়েছে কিন্তু, এগুলো কালার অপশনও পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর একটাও দুটো দেখিয়ে দাও একটু, সবাই একটু এসো। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর 250 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
হোয়াইট কালারের পেয়ে যাবে, ব্ল্যাক।
বাহ, এটা হচ্ছে হোয়াইট কালারের, বাহ এটাও খুব ভালো দেখতে। দেখো তোমরা এরকম কিন্তু কুর্তার সাথেও নিচে পরতে পারো বা টপসের সাথেও পরতে পারো। মাত্র 250 কিন্তু দাম রয়েছে। একদম অটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, অটো স্ট্যান্ডের পাশে কিন্তু 150 করে, 150-তে কিন্তু ফিক্সড প্রাইস। এখানে টপসের কালেকশন রয়েছে, একটু দেখিয়ে দিই। দেখো এগুলো কিন্তু টপস রয়েছে, একটু দেখিয়ে দিই। এগুলো কত করে রয়েছে গো?
150।
বাহ, মাত্র 150। একদম দেখো একদম সোজা যে আসলে অটো স্ট্যান্ড থেকে সোজা এখানে বাঞ্ছারামের নিচে রোজ বসছো তো এখন, বাঞ্ছারামের নিচে কিন্তু পেয়ে যাবে ফিক্সড প্রাইসে কিন্তু মাত্র 150 টাকা করে। দারুণ সুন্দর সুন্দর টপস রয়েছে, বেছে নিতে হবে তোমাদের এখান থেকে। খুব ভালো ভালো রয়েছে, দেখো খুব ভালো সুন্দর সুন্দর দেখতে। দেখো এরকম টাইপের পেয়ে যাবে। ওয়াও, খুব ভালো দেখতে, একদম পাতলা কাপড়ের উপরে কিন্তু সুন্দর দেখতে। এগুলো 250 করে দিচ্ছ না? এগুলো হচ্ছে 250 করে। দেখো short kurti, designer short kurti, খুব ভালো দেখতে। দেখো একদম পিওর কটনের পেয়ে যাবে। কালার অপশনও প্রচুর রয়েছে। এই রয়েছে কিন্তু দেখো এই ব্ল্যাকটাও খুব ভালো দেখতে, দেখো নিতে পারো। প্রিয়া গোল পার্কে যে অটোগুলো ছাড়ে, অটো স্ট্যান্ডটার ঠিক অপোজিটে কিন্তু তোমরা একটা জুতোর দোকান দেখতে পাবে। এখানে বেশ সুন্দর সুন্দর জুতো দেখতে পাচ্ছি আমি। তো তোমাদের কিছু কালেকশন শেয়ার করে দিই, দেখে নাও।
হ্যাঁ বলেন দিদি, দেখাবো এটা।
ভীষণ সুন্দর সুন্দর। এগুলো প্রাইস কত রয়েছে গো?
আচ্ছা, আপনার সাইজের
না না, আমি জাস্ট ভিডিওতে ক্লিপে নিচ্ছি। এগুলোর দাম কিরকম?
300 টাকা,
300 টাকা করে। দেখে নাও একদম এই অটো স্ট্যান্ডটার পাশেই দোকানটা রয়েছে কিন্তু। এগুলো যেমন রয়েছে 300 টাকা করে, দেখো বেশ সুন্দর। আর এগুলো কত করে দিচ্ছ দাদা?
Same price.
Same price, বা 300 টাকা করে পেয়ে যাচ্ছ। দেখো বেশ সুন্দর দেখতে কিন্তু। অ্যান্ড কালার অপশনও কিন্তু রয়েছে। আরো কালার অপশন রয়েছে নাকি কটাই রয়েছে?
অনেক কালার আছে,
অনেক কালার আছে। অ্যান্ড এখানে জুতি দেখতে পাচ্ছ, জুতি কত করে রয়েছে গো?
Same price 300 ম্যাক্সিমাম।
300, মানে 300 350 টাকার মধ্যে ম্যাক্সিমাম 300 থেকে, হ্যাঁ 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম 350, 300।
দেখো এগুলো ক্রক্সের এরকম তোমরা কপিও পেয়ে যাচ্ছ, বেশ সুন্দর দেখতে। দেখো এরকম ফ্ল্যাট জুতো পেয়ে যাচ্ছ 300 থেকে 350 টাকার মধ্যে ম্যাক্সিমাম কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। একটু আমি কালেকশন গুলো দেখিয়ে দিই, দেখো বেশ সুন্দর হিলস এর মধ্যেও রয়েছে, ফ্ল্যাটের মধ্যেও রয়েছে, যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। এরকম এই দিকটা গিয়ে একটু দেখিয়ে দিই যেরকম। দেখো এখানে ফ্ল্যাটের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, একদম নরম কিন্তু রয়েছে।
গজ নিয়ে নিও।
সুন্দর সুন্দর সমস্ত জুয়েলারি কালেকশন রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন রয়েছে।
নেবে না তো?
দাদা এই ঝুমকোগুলোর দাম কিরকম রয়েছে?
কোনটা?
এগুলোর, এগুলো কিসের উপর রয়েছে দাদা?
550। ব্রাশের আছে।
ব্রাশের আছে, বাহ সুন্দর দেখতে রয়েছে। এগুলো দেখো বেশ সুন্দর।
দেখো ভীষণ সুন্দর সুন্দর সমস্ত রয়েছে কালেকশন। দেখো চুড়িও পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর। দেখো এই হারগুলো দেখো, এগুলো পুজোতে নিতে পারো, খুব সুন্দর দেখতে রয়েছে। একদম এই দোকানটার পাশে কিন্তু এই দোকানটা রয়েছে। দাদা একটু দেখি,
এদিকে এসো, এদিকে আসো।
দেখো সুন্দর সুন্দর দেখতে কিন্তু রয়েছে। দাদা এই ব্রাশের এইগুলো স্টার্টিং প্রাইস কত করে রয়েছে? এইগুলো স্টার্টিং প্রাইসের কোনগুলো আছে দাদা? কোনগুলো আছে দাদা? দেখো এখানে ঝুমকাটাও খুব সুন্দর দেখতে, দেখো বাহ, এই ঝুমকাটাও বেশ সুন্দর, ছোট্টর মধ্যে সুন্দর দেখতে। এটাও রয়েছে দেখো, এটাও রয়েছে, এটাও বেশ সুন্দর দেখতে, ছোট্ট ছোট্টর মধ্যে খুব কিউট দেখতে কিন্তু রয়েছে। দেখ মোটামুটি খাজানা দেখো, বেশ সুন্দর সুন্দর সমস্ত ব্লাউজের কালেকশন রয়েছে দেখো, একদম রীতিমতো ব্লাউজের। দাদা এই ব্লাউজগুলো কত করে দাম আছে? 450 গুলো ফ্রি সাইজ রয়েছে, 450 করে। পুজোতে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছ, ফ্রি সাইজ, তোমরা অল্টার করে নিতে পারবে, খুব ভালো দেখতে। দেখো খুব ভালো, একটু সবাইকে দেখাই, বেশ সুন্দর দেখতে রয়েছে। এই ব্লাউজটাও দেখো, এগুলো সমস্ত, এগুলো কত করে রয়েছে গো? এই ব্লাউজটাও দেখো বেশ ভালো দেখতে। এখানে একটা ব্লাউজ দেখো, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুব সুন্দর দেখতে। এছাড়া ডিজাইনার ব্লাউজ দেখতে পাচ্ছি আমি এই দিকটাতে, প্রচুর ডিজাইনার ব্লাউজ রয়েছে। দেখো এগুলো সমস্ত ডিজাইনার ব্লাউজ রয়েছে, বাহ, এগুলো সমস্ত ডিজাইনার ব্লাউজ রয়েছে। এগুলো কত করে দাম গো দাদা? 750 করে। বাহ, বেশ সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ রয়েছে। এইগুলো কটনের পেয়ে যাবে, খুব ভালো দেখতে। দেখো দেখি না আমি দেখাচ্ছি, কটনের দোকান দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এগুলো কত করে গো দাম?
তুমি কি করছো দেখবে, ভালো করে দেখো, তারপরে দেখো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি, একটু সবাইকে দেখাই কি সুন্দর শাড়িটা দেখো। এটার দাম কত গো? দূর থেকে দেখে আমি এলাম, মানে এত সুন্দর দেখতে।
এটা 850, 850,
850। এগুলো সব জামদানি রয়েছে না?
সব জায়গায়। এটা হচ্ছে তোমার রেশম ঢাকা,
রেশম ঢাকায়। আর এইগুলো কি ওই সেম প্রাইসের উপরে রয়েছে না?
সব সেম রেশম।
বাহ, খুব সুন্দর দেখতে শাড়িটা। এইটা একটা কালার রয়েছে দেখতে পাচ্ছ। এই শাড়িটাও বেশ ভালো দেখতে। এই শাড়িটার দাম কত গো?
700 খাদি।
খাদির শাড়ি না? 700 টাকায় পেয়ে যাবে, একদম খাদি রয়েছে, পিওর খাদি না গো? খাদির উপরে রয়েছে। এই লাল সাদা শাড়িটাও খুব ভালো পুজোর জন্য।
এটা দুপিয়ান খাদি আছে 500।
দেখো বেশ ভালো দেখতে। এই লাল সাদা শাড়িটার দাম কত আছে গো? এই লাল সাদাটা, এটা 850।
কোনটা? 850।
একদম কিন্তু মানে একদম পুজোর জন্য পারফেক্ট, একদম পুজোর জন্য পারফেক্ট লাল সাদা শাড়ি। এছাড়া দেখো আরো সুন্দর সুন্দর সমস্ত শাড়ি রয়েছে, এরকম হ্যান্ডলুমের মধ্যেও পেয়ে যাবে। কালার অপশন প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ। একটা শাড়ির দোকান দেখতে পাচ্ছি, এত ভিড়। এগুলো কত করে গো দাদা? এগুলো কত? এগুলো 850 টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাবে। দেখো
এইটা নিতে পারো।
এগুলো কত করে গো?
650।
650 করে। বেশ সুন্দর রয়েছে দোকানের শাড়ি, তোমরা কিন্তু আসতে পারো। এছাড়া জিমিচুও রয়েছে, কিন্তু ভালো ভালো শাড়ি রয়েছে। দেখো এই হোয়াইট রেডটা কত দাম রয়েছে গো? এটা হোয়াইট রেডটা? হ্যাঁ 1250। বাহ, এই দোকানটাতে আমি তোমাদের দারুণ সুন্দর সুন্দর শাড়ি, পুজোর শাড়ি কালেকশন শেয়ার করব। প্রথমে এই শাড়িটা শেয়ার করবো। এই লাল সাদা শাড়িটার দাম একটু দেখাবে গো?
1200।
এই লাল শাড়ি সাদা শাড়িটা একটু দেখাবে?
ওই দেখো, ওই তো দেখা যাচ্ছে তো, ওরম ভাবেই দেখো, ওরম ভাবে সুন্দর।
এগুলোর দাম কত রয়েছে?
1250।
1250। শাড়িগুলোকে কি বলা হয়?
এটা কাতান ইয়ে আছে, আসাম ইয়ে খাদি।
ও 1250 টাকা দাম রয়েছে শাড়িটা, বেশ সুন্দর দেখতে। এখানে পিওর দেখতে পাচ্ছ কাঁথা স্টিচের উপরে রয়েছে। এই কাঁথা স্টিচের শাড়িগুলোর দাম কত রয়েছে? 950 টাকা দাম রয়েছে। বাহ, সফট জামদানি রয়েছে, অনেক কালার অপশনও পেয়ে যাবে তোমরা। দেখো বাহ। আচ্ছা, এটার উপরে লাল হলুদের কালারটা হবে গো? নেই। এগুলোকে ইয়ে শাড়ি বলে না, ওই মাসলিন। মাসলিন কত করে দাম রয়েছে? 1850 করে। বাহ, খুব ভালো ভালো শাড়ি রয়েছে দেখো পুজোর জন্য, তোমরা এই শপে আসতে পারো। দেখ ফাইনালি আমি তোমাদের শাড়ির কালেকশন শেয়ার করব। এখানে দেখো শাড়ি ব্লাউজের বেশ সুন্দর সুন্দর কালেকশন আমি দেখতে পাচ্ছি। দুর্গাপুজো স্পেশাল রয়েছে, খুব সুন্দর ব্লাউজটা। এই ব্লাউজটার দাম কিরকম আছে দাদা দিদি? 450 টাকা। দেখো 450 টাকায় কিন্তু একদম হাকোবার উপরে কিন্তু দুর্গা মূর্তি করে বানানো একটা ব্লাউজ রয়েছে। আরো বেশ সুন্দর সুন্দর কিন্তু ব্লাউজ রয়েছে। দেখো
একটু হাতে কুচি আছে, এরকম আছে।
এগিয়ে এসেছি আমি। এখানে শর্টস দেখতে পাচ্ছ তোমরা। বাহ, বেশ ভালো দেখতে শর্টস গুলো, বেশ ভালো কিন্তু শর্টস গুলো দেখতে দেখতে পাচ্ছ। যারা ঘুরতে যাচ্ছ তারা কত করে গো এগুলো?
আচ্ছা, এক এক টাকা তাও এরকম এই উপরে যেরকম, এটা কত দাম হবে? 450। বাহ, বেশ ভালো দেখতে কিন্তু রয়েছে। এই লোকেশনটা কি আছে গো তোমার শপে যদি আসতে চাও কেউ? ভিভা। হ্যাঁ আচ্ছা, ভিভা দেখতে পাচ্ছ, ভিভার ঠিক অপোজিটে কিন্তু এই ভাইটার দোকান রয়েছে। এখানে কিন্তু ওয়েস্টার্ন কালেকশন বেশ ভালো দেখতে পাচ্ছি আমি। দেখো যেরকম এরকম স্কার্টগুলো তোমাদের দেখালাম, স্কার্টগুলো যেরকম ভীষণ ভালো দেখলাম। এছাড়া এইগুলো দেখো, টপগুলো কত করে দিচ্ছ গো? সব 100 টাকা করে। বাহ, যা নেবে সব 100 টাকা করে। এরকম কিন্তু টপ পেয়ে যাচ্ছ তোমরা, দেখো এরকম টপসগুলো সব 100 টাকা করে পেয়ে যাবে। বাহ, বেশ ভালো দেখতে। সামনে শীতকাল আসছে, তো শীতকালের জন্য কিন্তু তোমরা নিতে পারো। এখানে অনেক অনেক ভ্যারাইটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছ, বেশ ভালো দেখতে। আমার তো ব্ল্যাক হোয়াইট ট্রেক খুব পছন্দ হয়, তো ব্ল্যাক হোয়াইট ট্রেকের উপরেও কিন্তু বেশ ভালো দেখতে রয়েছে সমস্ত। এখানে চলে আসতে পারো তোমরা। এখানেও কিন্তু 150 টাকায় ফিক্সড প্রাইসে জাস্ট ফাটাফাটি কিছু টপস আমি দেখতে পাচ্ছি। দেখো মাত্র 150 টাকা করে কিন্তু এই টপসগুলো পেয়ে যাবে। বাও, জাস্ট বাও, দারুণ কোয়ালিটির উপরে কিন্তু রয়েছে, দাম রয়েছে দেখতে পাচ্ছ মাত্র 150 টাকা। খুব ভালো দেখতে। হোয়াইটের উপরে পেয়ে যাচ্ছে, হোয়াইটের উপরে পেয়ে যাচ্ছে। দেখো, বানাবো না ভিডিও।
ম্যাডাম ভিডিও বানাবেন না।
100 টাকা করে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। একটু আমি দেখাবো তোমাদের দুটো একটা কালেকশন। দেখো এগুলো পেয়ে যাবে মাত্র 100 টাকা করে। বেছে নিতে পারলে কিন্তু একদম খাজানা পেয়ে যাবার মতো পেয়ে যেতে পারো। মাত্র 100 টাকা করে পেয়ে যাচ্ছ, শুধু বেছে নিতে হবে।
অনেক বড় বড়।
বেছে নিলে কিন্তু একদম খাজানা পেয়ে যাবার মতো পেতে পারো। দেখো এগুলো রয়েছে কিন্তু মাত্র 100 টাকা করে। গান বাজছে, এবার আমি পেয়ে যাব কপিরাইট, একদম কপিরাইট পেয়ে যাব। ঠিক দেখো এখানে স্কার্ট পাওয়া যাচ্ছে, কি কিউট দেখতে স্কার্ট গুলো। দেখো ব্ল্যাক এর উপরে রয়েছে। কত করে গো স্কার্ট গুলো? 300 করে। বাহ, মাত্র 300 করে কিন্তু খুব সুন্দর সমস্ত কিন্তু স্কার্ট রয়েছে। দারুণ ভালো ভালো স্কার্টের কালেকশন রয়েছে। দেখো এখানে একটা দোকান আমি দেখতে পাচ্ছি, এখানে লাল সাদা অনেক শাড়ি আছে। এই শাড়িগুলো কিরকম দাম আছে গো দাদা? এই শাড়িগুলোর কিরকম দাম আছে? 700 টাকা করে। এই লাল সাদা শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এছাড়া এটাও রয়েছে দেখো, পুজোর জন্য একদম লাল সাদা শাড়ি। প্রচুর শাড়ির কালেকশন রয়েছে।
না না, মাইমার কি এরকম আছে নাইলে লিমানি।
তাতে এক দামে 150, 200, 250-তে ফিক্স দামে পাওয়া যাচ্ছে অনেক কিছু। বাট এই ভিড়ে আমি ঢুকতে পারবো না, মানে প্রচন্ড লেভেলের ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। অ্যান্ড এই ভিড়ে ভিডিও ক্যামেরা দেখলেই দোকানদাররা একদম বন্ধ করে দিতে বলে।